সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকন অন করে দেন, যাতে আমার কোনো ভিডিও আপনার মিস না হয়।
সব রকম বাইকই আছে কিন্তু, দামি কম দামি প্রত্যেকটাই দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। যে কয়েকটা বাইক আছে প্রত্যেকটা বাইকই দেখাচ্ছি। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন এই ভিডিওতে একটা লাইক দেবেন আমাকে অনুপ্রাণিত করার জন্য, আর কিছু না, যাতে আপনাদের জন্য আরো আমি বেশি বেশি ভিডিও বানাতে পারি, এতটুকুই আমার চাওয়া ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা বাইক আমি ঘুরে ঘুরে দেখাবো কোথায় কেমন আছে না আছে, তো সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম দেখাবো এফজেড ভার্সন টু। এই বাইকটার চাকা দেখেন, চাকাটা যা আছে অনেকদিন চালাতে পারবেন। মাঠঘাটটাও দেখতে পাচ্ছেন খুবই সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট নাই। এবং সকাব এবং সকাবের ব্যারেল এ টু জেড কিন্তু সুপার ফ্রেশ অবস্থায়। হাইড্রোলিক প্লেটটাও একদম কম ক্ষয় হয়েছে, প্রত্যেকটা অংশ থেকে কোনো রকম দাগ স্পট নাই, অর্থাৎ অ্যাক্সিডেন্ট মুক্ত একটা বাইক। তারপরে ট্যাঙ্কি, পুরো ট্যাঙ্কিতে কোনো এক দাগ, একটা কোথাও কোনো রকম দাগ পাবেন না আপনারা, একদম ফ্রেশ অবস্থায় আছে। তারপরে হ্যান্ডেল, চাপা, সুইচ এ টু জেড সবকিছুই অত্যন্ত নিখুঁত অবস্থায় আছে এবং ইঞ্জিনটা আনটাচড অবস্থায় পেয়ে যাবেন আপনারা। বাইকটার দাম মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, একশো পার্সেন্ট ফিক্সড দাম। এই বাইকটা যারা নেবেন এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম, একদম ফিক্সড দাম। নাম্বার করা সহ পিসের চাকাটা একদমই নতুনের মতো পেয়ে যাবেন। দামটা কিন্তু ফিক্সড দাম এক লক্ষ আঠাশ হাজার টাকা। তারপরে হন্ডা Hornet, এটার দামও এক লক্ষ আঠাশ হাজার টাকা। আঠা উনিশ বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ, চাকা দুইটা নতুন এবং খুবই মোটা। এবং এই চাকাটা কিন্তু মেইনলি ইউজ করা হয় হলো আপনার যাতে স্লিপ না করে, বাইকের চাকা যাতে স্লিপ না করে, এই জন্য কিন্তু এই চাকাটা ইউজ করা হয়। নাম্বার করা কিন্তু সহ বাইকটা, এবং দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাইকটার কাগজপত্র আপডেট আছে। Honda Hornet super fresh condition, এই বাইকটাও কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। সরাসরি এসে দেখে ক্রয় করে নিতে হলে চলে আসবেন ইলাহি বাইক কর্নার, নারুলি সাফি ক্লিনিক। আর যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে দশ হাজার টাকা অগ্রিম, দশ হাজার টাকা অগ্রিম দেবেন, বাদ বাকি টাকা পৌঁছানোর পরে। এটা কিন্তু আমার রাস্তার সাথে আমার প্রতিষ্ঠান, এবং এখানে যদি আসেন আপনারা নারুলি সাফি ক্লিনিক, অনেক বাইক আছে যাচাই বাছাই করে, অনেক শোরুম আছে যাচাই বাছাই করে নিতে পারেন, অনেক শোরুম আছে। তো যাই হোক, এই বাইকটাও আমি দেখাচ্ছি বিস্তারিত রূপে। দেখেন প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু বাইকটা একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, সুপার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন, কোনো রকম দাগ স্পট কিন্তু বাইকটাতে পাবেন না ইনশাআল্লাহ। এবং বাইকটা যত্ন করে বাইক চালালে বাইক ভালো থাকে, এটাই স্বাভাবিক। এই যে গ্লাসটা দেখেন, অরিজিনাল গ্লাস, এই যে windshield visor, A to Z বাইকটার কিন্তু একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ অবস্থায়, দাম মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। এই যে এফ জেডও এক লাখ আঠাশ, এটাও এক লাখ আঠাশ, ফিক্স দাম। তারপরে এই যে অ্যাপাচি আরটিআর, এই বাইকটা খুবই জনপ্রিয় Bike, দুই হাজার একুশের বাইকটা। বাইকটা একদম সুপার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন, দামও কম, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ কুরিয়ারে নিলে কুরিয়ার ভাড়াটা ফ্রি। দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু কুরিয়ারে নিতে পারেন, কুরিয়ারে নিলে কুরিয়ার ভাড়া ফ্রি, এক লক্ষ দশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ ফ্রি। তারপরে এই যে পালসার নিয়ন, জনপ্রিয় একটা Bike পালসার নিয়ন। এই বাইকটা যারা চালায় বা চালাইছে তারা জানে এটার মজাটা কেমন। নর্মাল পালসারের চেয়ে এটা কিন্তু চালায় অত্যন্ত বেশি মজা এবং কালার টালারও অনেক ইউনিক। এই যে ম্যাট ম্যাট ব্ল্যাকের মধ্যে এই যে হলুদ কালার, খুবই সুন্দর লাগে বাইকটা। দামও কিন্তু কম, দাম মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, মালিকানা চেঞ্জ ফ্রি। তারপরে আসবো রাস্তার রাজা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দুই হাজার পঁচিশ সালের বাইকের ক্যাটাগরি পাবেন এই বাইকটাতে। কেন এই কথা বললাম? কারণ বাইকটার ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে নাই, দুইটা চাকা অরিজিনাল, দুইটা চাকা অরিজিনাল, দুইটা চাকা অরিজিনাল এবং পুরা Bike মিলে এক ফোঁটা কোনো রকম আপনারা একটা মাসির পরিমাণ দাগ পাবেন না। আমি উঠতে পাইনি, খুঁজে পাইনি, সোজা কথা। আপনারা খোঁজেন, দেখেন, আমরা খোঁজেন দাগ কোথায় আছে দেখেন। একটা করে দাগ ধরবেন পাঁচশো টাকা কম নেব, একটা করে দাগ ধরবেন পাঁচশো টাকা কম নেব। বাইকটা হলো বাইশ তেইশের মডেল, দাম মাত্র এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা ফাইনাল প্রাইস। এই যে সিবিএস ব্রেক, এই বাইকটার একটা করে দাগ পাবেন পাঁচশো টাকা করে কম নেব, একটা করে সমস্যা পাবেন পাঁচশো টাকা করে কম নেব। এই বাইকটা কুরিয়ারের মাধ্যমে নিতে হলে অগ্রিম দেবেন দশ হাজার টাকা, বাদ বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে নিয়ে বাকি টাকাটা আপনারা উঠায় নেবেন এবং মালিকানা চেঞ্জ করে আমরা পাঠাবো, আপনাকে মূল মালিক বানায় পাঠাবো ইনশাআল্লাহ। এই বাইকটার যে কোনো ত্রুটি পাঁচশো টাকা, যে কোনো দাগ স্পট পাঁচশো টাকা করে মার, সমস্যা নেই, পাঁচশো টাকা করে কম দেবেন। পুরা বাইকটা নতুন যারা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ নিতে যাচ্ছেন তারা এই বাইকটা নিতে চান, নিতে পারেন। তারপরে আবার প্লাটিনা হান্ড্রেড টেন, যারা নতুন নিতে যাচ্ছেন প্লাটিনা হান্ড্রেড টেন অর্থাৎ এইচ গিয়ার যাকে বলে, তারা নতুন না নিয়ে এটা নিতে পারেন। দুটো চাকা অরিজিনাল, ইঞ্জিন আনটাচ, পুরা Bike নিখুঁত এবং সুপার ফ্রেশ, একটা দাগ পাবেন না, একটা করে দাগ পাঁচশো টাকা কম। এই বাইকটাতেও সেম অফার, একটা করে দাগ পাবেন পাঁচশো টাকা করে কম দেবেন, কোনো সমস্যা নেই।
তো মালিকানা চেঞ্জ হবে নেওয়ার সঙ্গে সঙ্গে, আপনি হবেন মূল মালিক, অত কোনো প্যারা নেই। নাম্বার করা Bike মানেই নাম পরিবর্তনে একটু ভেজাল, একটু ঝামেলা, কিন্তু এই বাইকগুলা মানে আপনার অনটেস্ট বাইকগুলাতে এই ঝামেলাটা আপনি পাবেন না, এই ঝামেলাটা আপনি পাবেন না। এই দেখেন, যত কাছে নেব আগুন বরাবর খালি কালার বের হবে, যত কাছে নেব কোনো ক্রুটি বিচ্যুতি পাবেন না। একটা করে দাগ পাঁচশো টাকা কম, একটা করে সমস্যা পাঁচশো টাকা করে কম। দাম কত? দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন, তারাই আগ্রহ প্রকাশ করবেন। মালিকানা চেঞ্জ সহ এবং আপনার কুরিয়ার ভাড়াটাও দিয়ে দেবো একবার ফ্রি। এই বাইকটা, এটাও C B S brake, Platina, Platina H gear, জনপ্রিয় একটা Bike, খুবই মার্কেট পাইছে। কিন্তু এই বাইকটা আপনারা নেবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা দেবেন। এই যে ইঞ্জিনের কোয়ালিটি দেখেন। আর আরেকটা বিষয়, এই বাইকটার কিন্তু মডেল একটু পুরাতন, বাইকটা দেখতেছেন চকচকা, তারপর ইঞ্জিনের হচ্ছে স্টিকারই ওঠেনি, ইঞ্জিনে হাত পড়া তো দূরের কথা। দুইটা চাকা অরিজিনাল এবং দুইটা চাকাই নতুনের মতো দেখতেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে এই বাইকটার মডেল কিন্তু একুশ বাইশের, এখন পঁচিশ সাল চলতেছে, কিন্তু তারপরেও এত নিখুঁত হওয়ার কারণ একটাই, এই বাইকটার মালিক হচ্ছে প্রবাসী, দেশে এসে টুকটাক চালাতো গ্রামের মধ্যে। এই যে রানা মোটরসাইকেল, আমাদের বগুড়ার শোরুম, এখান থেকে নিয়েছে, নাম্বারও করে নাই। নাম্বার করা নাম্বার ছাড়া Bike মানেই কিন্তু কম চলা, এটা বুঝতে হবে। কিসের জন্য বললাম, এই নাম্বার যদি থাকে, আপনি একটা কথা চিন্তা করেন, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট চলে যেতে পারতেছেন, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক এলাকা থেকে আরেক এলাকায় যেতে পারতেছেন। তো নাম্বার ছাড়া হলে কিন্তু এই জিনিসটা সম্ভব হয় না। তো যার কারণেই নাম্বার ছাড়া Bike কিনে মানুষ যেতে। তারপরে আসবে এই যে অ্যাপাচি আরটিআর, দাম মাত্র আটষট্টি হাজার টাকা ফাইনাল দাম, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার সহ। ইঞ্জিন আনটাচ বলবো না, এটার ইঞ্জিন টাচ হয়েছে দুই একবার, কিন্তু এই বাইকটার দাম মাত্র আটষট্টি হাজার টাকা ফুল টাকার নাম্বার সহ। এই যে হিরো স্প্লেন্ডার, অনেকদিন হলো আটকে আছে, এই বাইকটা কেউ নিচ্ছে না, নিয়ে নেন, দাম কমে দিলাম, দাম মাত্র এবার একাশি হাজার টাকা, একবারে একাশি হাজার টাকা ফাইনাল দাম, কিন্তু কোনো দামাদামি হবে না। বাইশ তেইশের মডেল, নাম্বার ছাড়া। এই যে দুই হাজার দশ এগারোর মডেল, মডেল চেঞ্জ করা, এর দাম মাত্র পঞ্চান্ন, আরো কমে যায় একান্ন হাজার টাকা এর দাম, একান্ন হাজার। এই যে কাওয়াসাকি, বাজাজ কাওয়াসাকি, অনেকেই কিন্তু এই বাইকের পাগল ছিলেন এক সময়, আপনাদের পছন্দের Bike. এই বাইকটার দাম মাত্র দিয়ে দিলাম আঠাশ হাজার পাঁচশো টাকা, ফিক্স দাম, কোনো দামাদামি হবে না। তারপরে লাস্ট হিরো হাঙ্ক, নাম্বার করা সহ, সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা অংশে ধুলোবালি দিয়ে জর্জরিত। এই বাইকটার দামও আজকে কমে দেব। এই বাইকটার দাম দিয়ে দিলাম একবারে বলে দেবো, কোনো রকম দামাদামি কিন্তু করতে পারবেন না। এসে দেখে শুনে কুটি বিটকুটি পাবেন, কোনো কথা চলবে না। একদম অষ্টাশি হাজার টাকা ফাইনাল দাম, অষ্টাশি হাজার টাকা নাম্বার করা সহ। তো এই বাইকগুলো নিতে হলে চলে আসবেন ইলাহি বাইক কর্নার, নারুলি সাফি ক্লিনিক শাখা। আর যদি দূরের হয়ে থাকেন, আপনি যদি দূর থেকে আমার ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে দশ হাজার টাকা অগ্রিম, বাদ বাকি টাকা কুরিয়ারে বা বাইকটা পৌঁছার পরে ইনশাল্লাহ দিয়ে দেবেন। বিশ্বাসের ওপরে আপনি বায়না করবেন, আমরাও কিন্তু বিশ্বাসের ওপর বাইক দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।